এই সব বাচ্চারা চলে এসছো তো?
দিদিমণি, আমার মুত পাইছে।
এই তোদেরকে কতবার বলেছি না এই কথাটা বলবি না, মুত পেলে বলবি একটা পেয়েছি।
দিদিমণি, একটা মানে কি?
আরে চুমকু দিয়ে করবি না, তার জন্য বলছি একটা।
তাহলে দিদিমণি হাগু পেলে কি বলবো?
আরে হাগু পেলে বলবি দুটো পেয়েছে।
দিদিমণি, হাগু পেলে দুটো কেন?
আরে চঙ্কু দিয়ে হিসু হবে, পন্দু দিয়ে হাগু হবে, তার জন্য দুটো।
समझ रहे हो? समझ रहे हो आप?
এ তুমি বলো, বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
ম্যাডাম, আমাকে কওটা?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলছি।
প্রধানমন্ত্রী সেটা আবার কি খায় না মাখে রে?
বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম শেখ হাসিনা।
ও ম্যাডাম, খাসিনা খাসিনা।
খাসিনা না, হাসিনা।
ও ম্যাডাম, হাসিনা হাসিনা।
शाबाश बेटा।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। এ তুমি বলো, গৃহপালিত পশুর রচনা বলো।
আমাকে করো, আমাকে করো।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলছি।
গৃহপালিত পশু, গৃহপালিত পশু আমাদের বাড়িতে চারটি আছে, বাবা, মা, আমি, বোন। আমাদের দুটি পা আছে, আমাদের চুল আছে, দুটি চোখ আছে, দুটি কান আছে, একটি নাক আছে, সেই নাকে দুটি ফুটা আছে, এখন একটি মুখ আছে, সেই মুখ দিয়ে আমরা খাই, এবং একটি পথ আছে, সেই পথ দিয়ে আমরা হাগি, ও দুটি হাত আছে, সেই হাত দিয়ে আমরা পথ ছুচাই। একে বলে গৃহপালিত পশুর রচনা।
তবে রে বাচ্চা। ওই, ওই, ওই।